নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খেয়া। আমি আজকে দেখাবো আমার এই রাস্তার ধারের এই সবজি গাছগুলোয় কি সার দিই, কি জল দিই, তাতেই এত সবজি ফলে, তাও আবার বিনা খরচে, কিচ্ছু দিতে হয় না। আর এই 2 ফুট বাই 2 ফুট জায়গার ওপরে এই সমস্ত গাছ আছে। চলো বন্ধুরা দেখাতে থাকি। আর এই দেখো সবজি হয়েছে কত সুন্দর দেখায়। আর রাস্তার ধারে গাছ তো, ওই জন্য ধুলোয় ভর্তি হয়ে আছে। অনেক সবজি হয়ে আছে, অনেক বেগুন হয়ে আছে। সারা বছর আমাকে বেগুন, পেঁপে, কাঁচা লঙ্কা, আরও নানা ধরনের মানে লাউ শাক এসব কিনতেই হয় না। আর কি সার জল দিই আমি সেটাই দেখাবো, চলো। এই দেখো বন্ধুরা, এটা মাংস ধোয়া জল বেরিয়েছে রান্নাঘর থেকে। এইটা আমি গাছেতে দেবো, এই বালতিটায় আমি ঢেলে নিচ্ছি। এটা এক গামলা মাংস ধোয়া জল। এই দেখো, এটা গেল একরকম, এটা ঢেলে দিলাম। এই দেখো এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসা ভেজানো আছে, এটা চাল ধোয়া জল আছে, ব্যাস এটাও দিয়ে দিলাম। এগুলো সব আমার রান্নাঘরের সার। এই যে এটা আগের দিনের বাসি ফ্যান ছিল, আর চা করেছি, সেই চায়ের এগুলো দিয়ে দিচ্ছি। এটা এই যে ফ্যানটা বসে গেছে দেখেছো, এই যে। এবার তাহলে এইগুলো আমি রাস্তার ধারের গাছেও দিই, আবার ঘরেতেও সবজি গাছে দিই। আর এই সমস্ত জিনিস যদি আমি সবজি গাছে দিই তো সবজি খুব ফলে। আমার ভিডিওর মধ্যে দেখে নেবে, আমার ভিডিওর মধ্যে সবই দেওয়া আছে কত সবজি হয়। আর এইগুলো সব আমি রাস্তার ধারের গাছেও দেবো আর ছাদ বাগানেও দেবো। চলো রাস্তার ধারের গাছে এইগুলো একটু দিয়ে আসি। এতে একটু জল পাইল করে দেবো, কারণ অনেকটা ঘন তো, বেশি রাস্তার ধারের গাছে বেশি পরিচর্যা করতে হয় না। এটা পেঁয়াজের খোসা আছে, রসুনের খোসা আছে, সব সমেতই আমি দিয়ে দেবো এগুলো। এ দেখো বন্ধুরা, এটা পুরো এক বালতি করে নিয়ে এসেছি। এইগুলো সমস্ত গাছে আমি এক বাটি করে দিয়ে দেব। এখানে যেমন একটা আছে লাউ গাছ, এই লাউ গাছের গোড়াতেও আমি দিয়ে দিলাম। এখানে যেমন একটা বেগুন গাছ করে রেখেছি, এই যে লঙ্কা গাছের গোড়াতেও দিয়ে দিলাম। এখানেও যেমন একটা এই যে বেগুন গাছ করে রেখেছি, বেগুন গাছের গোড়াতেও দিয়ে দিচ্ছি। এরকম সব গাছের গোড়াতেই আমি দিই, এইভাবেই করি।
এই দেখো বন্ধুরা, কত সবজি হয়েছে। এই সমস্ত সবজি সব তুলে নেব আজকে। আজকে সব অনেক সবজি পাওয়া যাবে। এই যে দেখেছো বেগুনগুলো কত লম্বা লম্বা বেগুন হয়েছে। এগুলো 12 মাস হয়, এতে বেশি কিছু দিতে হয় না, একটু জল দিলে আর রান্নাঘরের ওই একটু সার দিলেই হয়ে যাবে। অনেক বেগুন হয়েছে। আর এই গাছগুলো ফ্যান জল খাওয়ার মাস্টার। রাস্তার ধারে গাছ তো কি বলবো, এত ধুলো হয়ে গেছে না গাছে। আর এই সমস্ত সবজি আমি বিনা খরচেই পেয়ে যাই। একটু সার জল বলতে তো ওই রান্নাঘর থেকে নিয়ে এসে দিতে হয়, দিতেই হবে। আর লঙ্কাও ওইরকম হয়, অনেক লঙ্কা হয়। আবার ছোট ছোট অনেক বেগুন গাছও বসিয়েছি। ওই দেখো বেগুন গাছগুলোর গোড়ায় একটু মাটি দিয়ে দিতে হবে। ওখানেও বেগুন গাছ বসানো আছে। আরও কিছু সবজি আছে, এই সমস্ত সবজিগুলো আজকে তুলে নেব ভাবছি। এই যে বেগুন টেগুনগুলো আজকে তুলে নিই, ওখানেও হয়ে আছে। দাঁড়া বন্ধুরা, বেগুনগুলো আজকে তুলি। এই দেখো বন্ধুরা, এই বেগুনগুলো সব তুলে নিলাম। এবারে এইখানে লঙ্কাগুলো সব তুলে নিই। অনেকগুলো লঙ্কা হয়ে আছে, সব লঙ্কাগুলো সব পেকে গেছে। এই যে, আর ওই একদিন দুদিন ছাড়াই লঙ্কা তুলে নিয়ে যাই। আর এগুলো সব আমি বিনা খরচেই পেয়ে যাই। না করলে হবে, এখন সবজির কত দাম বলো। সবজির ওই জন্য এইভাবেই কিছু চেষ্টা করি করার। ওই দেখো দেওয়াল, দেওয়ালের গায়েই আমার এই সমস্ত গাছ বসানো। আর একটু শুধু রান্নাঘরের ফেলে দেওয়া ওই বর্জ্য জিনিস দিয়েই করা যাবে, বেশি কিছু দিতে লাগবে না, খরচাও করতে হবে না। এইভাবেই আমি করি। ছাদ বাগানও তাই। আমার অত সার কেনার সামর্থ্য নেই, সারের অনেক দাম বেশি। আর অনেক গাছ হলে অনেক সার লাগবে, প্রতিদিন কত টাকা করে সার লাগবে বলো তো? এত সার দেওয়া কি সম্ভব? সম্ভব নয়। আর এতেই যখন আমার সবজি হচ্ছে, তাহলে রাসায়নিক সার দেওয়ার তো দরকারই নেই, তাই না? নিজেই যখন গাছ বসাবো, নিজেই সারবিহীন টাটকা সবজি খাওয়ার চেষ্টা করব। আমি সেটাই চেষ্টা করি।
আর ভালো আমার এতে সবজি হয়, সারা বছর যখন সবজি পেয়ে যাচ্ছি। এই সমস্ত বেগুন গাছগুলোতে একটু বয়স হয়ে গেছে, এবারে কদিন পর মারা যাবে, বেগুন গাছগুলো থাকবে না, ওই জন্য আবার এরম ছোট ছোট বেগুন গাছ বসিয়ে দিয়েছি। ওই একটা বসিয়েছি, আর ওখানেও ওই একটা বসিয়েছি। ওই দেখো, এইসব আরও 4-5টা বেগুন গাছ বসিয়ে দিয়েছি। আর ছাদে গাছ বসাবো, ছাদে গাছ বসালেই হনুমানে সব খেয়ে নিয়েছে আমার সবজি। আমার ভিডিওটা দেখবে গাছ ভর্তি সবজি ছিল, সব হনুমানে খেয়ে নিয়েছে। মনটা এত খারাপ লাগে, কষ্ট করে দুটো সবজি ফলাবো তো, আর শেষে যখন সবজিটা হবে আর খেয়ে নেয়, আমার মনটা খুব খারাপ হয়ে যায়। যে ছাদে হনুমানে কী করবো বলো, হনুমানের ওপর তো কিছু করা যাবে না, আর জাল ঘেরে ঘেরে চাষ করা ছাদের সম্ভব নয়, বয়সটাও তো বাড়ছে ক্রমশ, এত করা যায় না। আর বাড়িতে দুটো লোক, কত কাজ করব বলো। আর ছাদে ওঠা নামা করা তো কি সম্ভব সব সময়? ওই জন্য এই বাড়ির পাশে এই দিয়ে জায়গা ছেড়ে যে ঘর করা হয়েছে না রাস্তার ধারে, সেখানে এই সব সমস্ত কিছু গাছ বসিয়ে দিয়েছি। পেঁপে গাছ, লাউ গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কি ভালো লাগছে? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে। তোমাদের সাপোর্টেই তো একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে একটু কমেন্টে। তবু আমি চেষ্টা করি। আর এই ভিডিওগুলো সব আমি নিজে নিজেই করছি, একা একাই ভিডিও করছি, আমার ভিডিও ধরার মতো কেউ নেই। সব গাছগুলো ধুলো হয়ে গেছে, একবার জল দিয়েছি আবার ধুলো হয়ে গেছে, কি পোকা লেগেছে জানো তো। এই দেখো গাছগুলো, এই দেখো, সেদিনকে শ্যাম্পু দিয়ে দিলাম কিন্তু তাতেও যায় না। এই পোকাগুলো কি পোকা আমি জানি না, বেগুন গাছে হয়েছে। শ্যাম্পু জল করে একটু সানলাইট দিয়ে শ্যাম্পু দিয়ে জল করে দিলাম, তাতেও আবার যাচ্ছে না মোটে। যাই হোক, আমি ভিডিওটি আর বেশি বাড়ালাম না। ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবে। আর আমি আজকে এতগুলো সবজি পেয়েছি, আর পেঁপেগুলো আজকে তুলবো না। দেখো কতগুলো সবজি হয়েছে। টাটা।